মাঠে ঘুনি রাখলেই প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, সেই মাছের লোভেই চলে আসে কেউটে। আজ দাসপুর থানার গোছাদিতে মাছের ঘুনিতে পড়ল এক পদ্ম কেউটে। বন দপ্তরে খবর দেওয়া হয়। বন দপ্তরের রেস্কিউ টিম এসে ঘুনি থেকে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়।
না না, এই কর্নার ছিল খোলা, এই কর্নার ওই কর্নার।
আর কোথায় গো? এটাই তো। আর খুলে যাবে?
না না, ওই বানটা কেটে দিলে বেরিয়ে যাবে। মানে আরো
লাইটটা নিয়ে, লাইটটা নিয়ে, লাইটটা নিয়ে, দেখতে পাই না।
আরো এই তো।
ডিজে, তুই লাইট কোথায় দেখাচ্ছিস?
এই তো, ওই ছিল। ও হলকি রে। মুখটা এদিকে আছে, আর খাবার ঠিক আছে, ধরো, হ্যাঁ, ঠিক আছে। না না, ওইটা ঠিক আছে।
টানো, টানো। পায়ে করে চিপে রাখো, পায়ে করে, পায়ে করে।
টান, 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 টান না।
হ্যাঁ, ধরে রাখো। না, এই ছেড়ে দাও।
সমস্যা নাই।
আর একটা বস্তা নে।
আরেকটা বস্তা লাগবে।
আরেকটা বন্ধ, আরেকটা বস্তা নিয়ে এসো।
একটু পোজ দাও তো।
এটা ভেড়াভাঙা খরিস।
হ্যাঁ।
কোন জায়গা?
এটা গোছাদি।
পশ্চিমপাড়া। পশ্চিমপাড়া।
হ্যাঁ।
দাসপুর টু পশ্চিম মেদিনীপুর। এখান থেকে কে ফোন করেছিলেন? কি নাম? বাপ্পা। বাপ্পা মাল আমাকে ফোন করেছিল। আমি সুমিত ঘোড়ই, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, আমরা গভীর জঙ্গলে ছেড়ে দেবো। সাপকে মারা উচিত নয়, কারণ সাপ আমাদের ক্ষতি করেনি। সাপ কামড়ায় কখন জানেন? সাপের কোনো ক্ষতি করলে, সাপের গায়ে পা পড়লে বা সাপ কোনো খাদ্য খেতে গেছে সে সময় ডিস্টার্ব করলে তখন সাপ কামড়ায়। সাপের বিষ থেকে অনেক রকমের ঔষধ তৈরি হয়, তাই সাপকে বাঁচিয়ে রাখা আমাদের খুব গুরুত্বপূর্ণ দরকার। সাপ কামড়ালে আপনারা কি করবেন? সোজা হাসপাতাল, এখানে স্থানীয় হসপিটাল সোনাখালী, সবার আগে হসপিটাল, কাউকে কিছু না বলে সোজাসুজি হসপিটাল। কারণ সাপ কামড়ালে বিষের জ্বালায় যত লোক না মারা গেছে, ইতিপূর্বে যা রিপোর্ট আমাদের কাছে, হার্ট ফেল করে বেশি লোক মারা গেছে ভয়ে, আতঙ্কে।
আতঙ্কে,
তাই সাপ কামড়ালে কাউকে আতঙ্কিত না করে, তাকে ভয় না দেখিয়ে সোজা হসপিটাল, কাটাকুটি বাঁধন না দিয়ে সোজা হসপিটাল। আর আপনাদের এলাকায় সবার আগে বলি,
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।